সোমালীয় জলদস্যুদের হাতে জিম্মি ভারতীয় জাহাজ। একটি ভারতীয় বাণিজ্যিক জাহাজকে আটক করেছে সোমালীয় জলদস্যুরা। আটকের পর ওই জাহাজের এগারো জন নাবিককেও জিম্মি করে রেখেছে তারা। জানা গেছে, ভারত মহাসাগর থেকে এ জাহাজকে আটক করে নিজেদের উপকূলে নিয়ে গেছে দস্যু বাহিনী। সোমবার দেশটির জলদস্যুতা বিরোধী সরকারি দপ্তরের কর্মকর্তা আব্দিরিজাক মোহাম্মেদ দিরির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত শনিবার জলদস্যুরা একটি ভারতীয় বাণিজ্যিক জাহাজ আটক করে সোমালিয়ার পুন্টল্যান্ড প্রদেশের উপকূলীয় এলাকা এলিতে নিয়ে গেছে। জাহাজটি দুবাই থেকে সোমালিয়ায় আসছিল। সবশেষ গত মার্চের শুরুতে আটজন ক্রুসহ শ্রীলঙ্কার একটি তেলবাহী জাহাজ আটক করে জলদস্যুরা। পরে দেশটির মেরিটাইম পুলিশের সাথে আলোচনার পরে আটক জাহাজ ও ক্রুদের বিনা শর্তে ছেড়ে দিতে রাজি হয় দস্যুরা। দুই হাজার বারো সালের পরে সোমালীয় জলদস্যুদের বাণিজ্যিক জাহাজ জিম্মি করার ঘটনা এটাই প্রথম।